হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। আসেন, বন্ধ যান, যান। রতন আসেন, রতন আসেন। দিলীপদার বাড়ির সামনে রাস্তা দিলীপদার বাড়ির সামনে রাস্তা। দিলীপদা ভালো
এই প্রকল্পটা আগে হবে, হবে বলে আগে ভালো মতো।
আমি নারকেল নিয়ে কি করবো? নারকেলটা যেখানে খাই না। সবাই পেয়েছো?
অভিনন্দন। তাহলে স্কুলের যেগুলো আছে,
Bluetooth mode.
যে পাচ্ছে সে নিয়ে চলে যাবে।
একটু সিনিয়র এদিকে আসেন।
Karaoke mode.
Booth প্রতি ডেভেলপমেন্টের জন্য দশ লক্ষ টাকা করে দিলে পৌরসভা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে এর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর এবং পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং গোল করার জন্য অনুরোধ করছি।
Bluetooth mode.
আমার কোর্ট আছে, চলে যেতে হবে আমাকে। তিনটা বুথের মধ্যে আমরা একটা অ্যাম্বুলেন্স নিয়েছি। সেই অ্যাম্বুলেন্সের যখনই কোনো মানুষের বিপদ আপদ হবে, অসুখ হবে, সেই অ্যাম্বুলেন্সটা রাত বিরাত হোক যেই হোক অ্যাম্বুলেন্সের করে নার্সিংহোম বা অন্য জায়গায় যাবে। আর দুটো আমাদের দেওয়া হয়েছে, সেখানে স্কুল দুটো আছে, স্কুলে বেঞ্চ টেঞ্চ করার জন্য আমরা এটা দেওয়া হয়েছে। আর বাকি টাকা আমাদের যে ক্রিটিক্যাল গ্যাপ আছে, এই রাস্তা কোথায় ভেঙে গেছে, ড্রেন কোথায় ভেঙে গেছে, এগুলাগুলোকে ঠিক করা হবে। এটা আজকে কাজের সূচনা আছে। এই সূচনার পর থেকে আমাদের কাজ শুরু হয়ে যাবে। আমি প্রথমেই লালুদাকে ডাকবো এখানে। লালদা,
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার সুন্দর একটা প্রকল্প যে যে মানুষ, প্রত্যেকটা মানুষ যেন তাদের অধিকার নিতে পারে, সেই কারণে তিনি আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পটা চালু করেছেন। বুথ প্রতি দশ লক্ষ টাকা। এবং আমরা প্রত্যেকটা যে আমাদের ক্যাম্প হলো, আমাদের তিনটে বুথ, একশো ছিয়াশি, একশো সাতাশি এবং একশো অষ্টআশি, এই তিনটা বুথের মানুষ এসে তাদের কি কাজ করতে হবে, তাদের ডেভেলপমেন্ট কি প্রয়োজন, কারো লাইট, কারো রাস্তা, কারো ড্রেন, কারো স্ল্যাব, এই সমস্ত অভিজ্ঞতা। আমাদের পাড়ায় দুটো স্কুল আছে ওয়ার্ডে, দুর্গাদেবী দীনবন্ধু এবং ছাত্রবন্ধু প্রাথমিক, সেই স্কুলেও কিন্তু আমরা বেঞ্চ বা অন্যান্য যে সমস্ত তাদের ডেভেলপমেন্ট দরকার সেগুলোর জন্য এতে প্রকল্পতে রাখা হয়েছে। বিভিন্ন রাস্তাও রাখা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে ওয়ার্ডের মানুষের সুবিধার জন্য আমরা এই যে তিনটে বুথে যে তিরিশ লক্ষ টাকা, তার মধ্যে থেকে একটা সুন্দর অ্যাম্বুলেন্স পরিষেবাও প্রদান করব, সেটাও আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি। এই কাজগুলো মানুষের মারফত এবং মানুষ বুঝে নিবে যে কাজগুলো কী ধরনের হবে এবং তার কোয়ালিটি টোটালটা। এটা মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে প্রত্যেকটা বুথের যে কাজগুলো হবে সেই বুথের যে লোক, সে পাড়ার যে লোক, সে লেনের যে লোক, তারা কিন্তু কাজগুলো বুঝে নেবেন। আজকের ইংরেজবাজার পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের আমার পাড়া আমার সমাধান যে কর্মসূচি, যে কাজগুলো হবে সেই কাজের শুভ সূচনা করলেন আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভার মাননীয় পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় এবং ওয়ার্ডের বিভিন্ন ব্যক্তিত্বরাও ছিলেন। তাদের উপস্থিতিতে এই প্রকল্পের কাজের শুভ সূচনা করা হলো।